আসসালামু আলাইকুম। শতকরা ক্রয় বিক্রয় নির্ণয়ের ক্ষেত্রে লাভ ক্ষতির যে গণিতগুলো হয়, এই গণিতগুলো অর্থাৎ এই টাইপের যে গণিতগুলো, এই গণিতগুলো আমরা একটা কৌশলে খুব সহজে প্রিলি পরীক্ষায় উত্তর নির্ণয় করতে পারি। দেখেন, প্রথম গণিতটা হচ্ছে যে এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করলো, ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, শেষ বিক্রয় মূল্য কত? এখানে প্রথমে দেখেন যে একটি দ্রব্য বারোশো টাকায় কিনে, তার মানে প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে বারোশো টাকা, এই যে বিক্রয় মূল্যটা, এই বিক্রয় মূল্যটার সাথে আপনি গুণ করে দিবেন পার্সেন্টেজ যুক্ত যে দুইটি সংখ্যা দেওয়া থাকবে, আপনি সেটা দেখবেন যে লাভে থাকতে পারে দুইটাই, অথবা দুইটাই ক্ষতিতে থাকতে পারে, অথবা লাভে অথবা ক্ষতিতে থাকতে পারে, অথবা ক্ষতিতে অথবা লাভে থাকতে পারে, যেভাবেই থাকুক আপনি পনেরো পার্সেন্ট লাভে যেটা হবে সেটা কিন্তু একশত পনেরো হবে। এটা আমরা একশত পনেরো লিখব পার্সেন্টেজ চিহ্নযুক্ত, তারপরে এটার সাথে গুণ করে দিব। আর এখানে দেখেন পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বলা আছে, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে কত? পঁচানব্বই টাকা হবে। তার মানে পঁচানব্বইটাকে আমরা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে লিখব। এখন আপনি যদি এটাকে ক্যালকুলেশন করেন তাহলে এই গণিতের যে বিক্রয় মূল্য, শেষ বিক্রয় মূল্য, সেটা কিন্তু চলে আসবে। এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, দেখেন প্রথমে আমরা এটাকে পার্সেন্ট চিহ্ন উঠাবো, একশো ভাগের একশো পনেরো লিখব, তারপরে একশো ভাগের পঁচানব্বই লিখব, তারপরে এই দুটি শূন্য আর এই দুটি শূন্য আমরা বাদ দিতে পারবো, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করা। এখন আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি পঁচানব্বইকে এবং একশোকে, একশোকে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা বিশ পাবো, আর যদি পঁচানব্বইকে ভাগ করি পাঁচ দ্বারা তাহলে আমরা উনিশ পাবো। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে চার দ্বারা ভাগ করা, বিশকে পাঁচ পাবো এবং চার দ্বারা ভাগ করলে আমরা এখানে তিন পাবো। এখন পাঁচ দ্বারা যখন আমরা একশো পনেরোকে ভাগ করব তাহলে এখানে পাবো দুই পাবো, পাঁচ দুগুণে দশ হবে, তিন পাঁচে পনেরো, অর্থাৎ এখানে যেটা পাচ্ছি আমরা তিন পাচ্ছি, তারপরে তেইশ পাচ্ছি এবং উনিশ পাচ্ছি। এখন এই তিনটি সংখ্যাকে যদি আপনি গুণ করে দেন তাহলে এখানে তেরোশত এগারো টাকা পাবেন, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে তেরোশত এগারো টাকা। এখন এই গণিতের ঠিক বিপরীত প্রক্রিয়াটা হচ্ছে এই জায়গায়, ভালো করে খেয়াল করেন। এখানে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভ করে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আমরা এই দুইটা গণিতের মধ্যে তুলনা করব প্রথমেই, তারপরে আমরা একই ট্রিক্সের মাধ্যমে উত্তরটা নির্ণয় করব। প্রথমে বিষয়টা ছিল এরকম যে শুরুতেই ছিল বারোশত টাকা, তারপরে বারোশত টাকার উপরে কিন্তু পাঁচ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লাভ করলো, তারপরে যে টাকাটা হলো সেটার উপরে আবার পাঁচ পার্সেন্ট ক্ষতি করলো, বিষয়টা ছিল এরকম। কিন্তু এই জায়গায় আপনি দেখেন একদম শেষ পর্যায়ে সে সংখ্যাটা সেটা দেওয়া আছে। একদম শেষ পর্যায়ে বলতে খুচরা বিক্রেতা ক্রেতার কাছে যে বিক্রয় মূল্যে বিক্রয় করবে সেটা কিন্তু দেওয়া আছে। তার মানে পাঁচশো ছিয়াত্তর থেকে আমাদের উপরে যেতে হবে। উপরে বলতে বোঝায় এখানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যেটা সেটা যাইতে হবে, অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যদি যান তাহলে এইটা থেকে বিশ পার্সেন্ট বাদ যাবে পর্যায়ক্রমে, আবার বিশ পার্সেন্ট কি হবে বাদ যাবে। এজন্য এই টাইপের গণিতগুলো আমরা এই কৌশলে উত্তর নির্ণয় করব।
অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর টাকা লিখবো, ঠিক আছে। তারপরে এখানে বিশ পার্সেন্ট লাভ করলো, তারপরে এখানেও কিন্তু বিশ পার্সেন্ট লাভ করলো। যেহেতু বিশ পার্সেন্ট লাভ করে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একশো বিশ টাকা হবে। এই একশো বিশ টাকাকে আমরা এইভাবে না লিখে এটাকে আমরা বিপরীত করে লিখব, জাস্ট বিপরীত করে লিখব, অর্থাৎ একশো বিশ পার্সেন্টের এক এটা লিখব। এখানে কিন্তু লেখা ছিল সরাসরি, এটা আমরা বিপরীত করে লিখলাম, আর কিচ্ছু না, পার্থক্য এটাই শুধু। এখানে যেহেতু উভয়টার ক্ষেত্রে একশো বিশ পার্সেন্ট, সেক্ষেত্রে আমরা এখানে একশো বিশ পার্সেন্ট লিখব, ঠিক আছে। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলবো, অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর গুণ, আমরা হরে যদি দেখি কোনো পার্সেন্টেজ চিহ্ন আছে তাহলে লবে আমরা একশো দিতে পারবো তার জন্য, অর্থাৎ এটা কিন্তু শেষ পর্যায়ে বিপরীতই হবে, এটাকে আমরা এভাবে লিখতে পারবো, ঠিক আছে। এখন এখানে আমরা এই দুইটা শূন্য, আমরা এই দুইটা শূন্য বাদ দিতে পারি। এখন আমরা যে কাজটা করব, চার দ্বারা ভাগ করে ফেলবো। যদি চার দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে তিন, তিন চারে বারো হবে, চার দ্বারা ভাগ করলে এখানে আমরা পঁচিশ পাবো, ওকে। এখানে তিন এবং বারো গুণ করে ফেলবো, ছত্রিশ হবে, ওকে। আর উপরে যে সংখ্যা রইলো সেটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর গুণ আর হচ্ছে পঁচিশ। এখন আপনি ছত্রিশ দ্বারা যদি পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করেন আলাদাভাবে, তাহলে কিন্তু এখানে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ষোলো পাবেন, ঠিক আছে। এখন ষোলো এবং পঁচিশ যদি আপনি গুণ করবেন তাহলে এখানে চারশত টাকা আসবে। অর্থাৎ এই যে দুই টাইপের যে গণিত, প্রথমে আমরা দেখব যে প্রথমে যদি একটা মূল্য থাকে পর পরভাবে লাভ ক্ষতি ক্ষতি লাভ যেভাবে হোক, তাহলে এইভাবে আমরা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে গুণ করে ফেলবো। আর যদি আমরা দেখি যে প্রথমের অংশটা নাই, আসলে একদম শেষ পর্যায়ের অংশটা আছে, অর্থাৎ এখানে পাঁচশো ছিয়াত্তর কিন্তু একদম শেষ পর্যায়ে লাভ করার পরে একদম শেষ পর্যায়ে যে মূল্যটা ছিল সেটা উল্লেখ আছে। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু বলা আছে যে খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে আমরা পাইকারি বিক্রেতার যে ক্রয় মূল্য সেটা নির্ণয় করব। তার মানে আমাদের উপরের দিকে যাইতে হবে, খুচরা বিক্রেতার আগে কিন্তু পাইকারি বিক্রেতা ছিল। এজন্য এই টাইপের গণিতগুলোর ক্ষেত্রে আমরা এই পার্সেন্টেজগুলো এইভাবে না লিখে জাস্ট পার্সেন্টেজগুলো ঠিকই লিখবো, লাভের ক্ষেত্রে যা হবে ক্ষতির ক্ষেত্রে যা হবে তাই লিখবো, কিন্তু আমরা জাস্ট একটু বিপরীত করে লিখবো। যদি বিপরীত করে লিখি তাহলে কিন্তু এই টাইপের গণিতগুলো আপনি খুব সহজে কি করতে পারেন, উত্তর নির্ণয় করতে পারেন। অর্থাৎ এই টাইপের যে গণিতগুলো আছে আপনি চাইলে কিন্তু এই কৌশলে উত্তর নির্ণয় করতে পারবেন।